হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব দামি একটু ব্যাগ দেখাবো। দামি বলতে ব্র্যান্ডেড কোয়ালিটি।
এগুলো সব ব্র্যান্ডের থাকবে ভিডিওতে।
সবার একটা কোশ্চেন থাকে যে মাস্টার কপি কেন এত দাম?
হ্যাঁ, কোয়ালিটি
ভাই মাস্টার অরিজিনালটার দামই 1 লাখ 1.5 লাখ টাকা। মানে যেটা কয়েকদিন আগে আমরা মানে আলডো বা অলডো যেটাই দেখিয়েছি, আজকে দেখাবো ক্লাসিকের।
কোয়ালিটির উপর সব কিছু ডিপেন্ড করবে। সামনের ফ্রন্ট সাইড ক্লাসিক ব্র্যান্ডের, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, সাইডের শেপ মেজারমেন্ট সব কিছু আলাদা।
ওকে, কারণ সেম জিনিসগুলো একটু ভালো ভালো ব্র্যান্ড শোরুমগুলোতে কিন্তু ডাবল দাম।
অনেক রেঞ্জ, এগুলো দেখলে বুঝতে পারবে অনেক।
একটু যাচাই করলেই বুঝতে পারবেন, যারা রেগুলার বিভিন্ন শোরুম ভিজিট করেন বা বিভিন্ন ভালো ভালো পেজগুলো দেখেন তাদের শোরুমে।
এটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
প্রাইসে থাকবে রিজনেবল মাত্র 2700 টাকা।
2700 টাকা। ওকে
2700 টাকা। এগুলো যে কোনো সেলার থেকে 3500 টাকা সেল করে available.
okay, off white colour, এটার পর আরেকটু কালার, মানে হালকা বিস্কিট টাইপের, তিনোটাই হালকা কালার, অ্যাশ কালার, সবগুলোই হালকা কালার।
খুব সুন্দর একটা কালার,
ওয়াও, ব্রাউনটা অনেক সুন্দর। আমি ব্যাগের মধ্যে ব্রাউনটা বেশি পছন্দ করি।
প্রাইস মাত্র 2700 টাকা।
2700 টাকা। ওকে, আর এটা হচ্ছে আরেকটা 2700 টাকা। ওকে, ওয়াও, এটা কিন্তু বাটুয়া স্টাইলে দেখুন, খুব সুন্দর,
খুবই সুন্দর একটা ব্যাগ, শেপটা সুন্দর। এটা কিন্তু আবার মেজারমেন্টটা চেঞ্জ করতে পারবো, একটু বড় করা যাবে ব্যাগটা। হ্যাঁ, এইভাবে স্টাইল করতে পারবেন, আবার এটা ছোট করতে পারবেন, বাটু স্টাইলে করতে পারবেন।
বড় করতে। ওয়াও, এই খুব সুন্দর।
একটা ব্যাগে দুই মেজারমেন্ট ইউজ করতে পারবেন। ভিতরে এটা হচ্ছে ম্যাগনেট চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
এটা কিন্তু একটু ফ্যান্সি ব্যাগ, হ্যাঁ, তো একটু ডিফারেন্ট ফ্যান্সি চান এটা নিতে পারেন।
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 1300 টাকা।
1300 টাকা করে। ওকে, এটা খুব নাইস ব্যাগটা।
1300 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
প্রাইস মাত্র 1300 টাকা করে। ব্ল্যাক কালার,
ওয়াও, এই কালারটা জোস, 1300 টাকা।
একটা কালার।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, যদি আপনাদের কাছে প্রাইস বেশি মনে হয় শপে এসে দেখে নেবেন, কোয়ালিটি দেখে। হ্যাঁ,
এগুলো যেগুলো ব্যাগ দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডের ব্যাগ। এই যে ওয়েসেল এর ব্যাগটা দেখতে পারেন, খুবই নাইস একটা কালেকশন।
এটা খুব নাইস, আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ ছোটও না বড়ও না।
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে স্পেস দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর আছে। মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাচ্ছে। ব্যাগটাকে লং শর্ট করে ইউজ করতে পারবেন, যে বেলটা আছে শর্ট এবং লং করা যায়, দুইভাবে ইউজ করার অপশন আছে। এবং এখানে মানি চেম্বার পেয়ে যাচ্ছেন, মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। প্রাইসে থাকবে রিজনেবল, কালার হবে দুইটা কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা একটা।
কালার হবে দুইটা, ব্ল্যাক হোয়াইট, দুইটা কালার পেয়ে যাবেন এটা।
ওকে, আচ্ছা, এটা আরেকটা, এটা একটু, এটা হচ্ছে শ্যানেলের বক্স টাইপের চান, এটা দিতে পারেন।
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, সব কিছু মিলে কোয়ালিটি এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট।
হোয়াইট কালার,
ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, দেখিয়ে দিচ্ছি ভিতরে স্পেস। এই যে শ্যানেল একদম খোদাই করে সিল করেন। এটা প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা। ওকে,
2300 টাকা ব্র্যান্ডের ব্যাগগুলো প্রাইস মাত্র 2300 টাকা। কালার হবে দুইটা।
হোয়াইট কালার,
এগুলো আপনাদের রেগুলার প্রাইস ছিল এমনিতে 2500 টাকা, 200 টাকা কমিয়ে দিচ্ছি।
অ্যাশ কালার,
দুইটা কালার আছে যার জন্য। চ্যানেলের ছোটো সাইজ, সাইজটা একটু ছোটো সাইজ হবে, স্ট্যান্ডার্ড, একদম বেশি বড় না ছোটো না, মিডিয়াম সাইজ বলা যায়।
ছোট সাইজ,
এটা চেনটা কিন্তু একদম আনকমন টোটালি। এটা ভিতরের স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, এই যে ভিতরের মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। প্রাইসে থাকবে রিজনেবল মাত্র 2200 টাকা। এটা লং শর্ট করে ইউজ করতে পারবেন।
2200 টাকা। ওকে, 2200 টাকা।
কালার আছে দুইটা করেই এখন কালার হয়।
কালার হবে দুইটা,
এই যে ব্ল্যাক কালার 2200 টাকা।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কালার, 2200 টাকা। এটা হচ্ছে মিনমিনের খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর, হাতে সুন্দরভাবে নিতে পারবেন, কাঁধে সুন্দরভাবে স্মার্টভাবে ইউজ করতে পারবেন।
এই যে
একটা মেজারমেন্টটা খুবই ফাইন, একদম লাইট ওয়েট, শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আছে। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, সব কিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভিতরে ইনার সাইডে স্পেসে সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা একটা ব্ল্যাক কালার ব্যাগগুলো এত জোস লাগে।
ব্ল্যাক
হোয়াইট, ওকে,
টোটালি ডিফারেন্ট কালারগুলো,
ওয়াও, এটাও সুন্দর।
একটা কালার মাত্র 1600 টাকা। ডিফারেন্ট কালেকশন এগুলো।
1600 টাকা। আচ্ছা, এটাও একদম নিউ আসছে। ওয়াও, স্টোন করা, দেখুন স্টোন করা।
সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইডটা একদম ফুল স্টোনে কাজ করা। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে, কালারটা হচ্ছে অফ হোয়াইট আর কি, ক্রিম কালার,
কালারটা দুইটা কালার হবে এটার ভিতরে, দুইটা কালার, দুইটা কালার অনেক সুন্দর। মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাচ্ছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
খুবই সুন্দর আর কি। স্টোন
ডিফারেন্ট কোয়ালিটি। আর প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা করে।
এটা কালার হবে দুইটা,
আচ্ছা, দুইটা কালার, একটা ব্ল্যাক কালার। ইদানিং হোয়াইট ব্ল্যাক এই দুইটাই বেশি চলতেছে। ওয়াও, ব্ল্যাকটা অনেক সুন্দর, 2300 টাকা করে।
প্রাইস মাত্র 2300 টাকা।
এটাও নিতে পারেন। দেখুন এটার মানে কপার কালার হচ্ছে ইয়েটা, মানে বেলটা প্লাস হচ্ছে যেটা আর কি
খুবই সুন্দর একটা ব্যাগ, স্মার্ট কোয়ালিটি, ভিতর ইনার সাইডে স্পেস। এগুলো সব নতুন কালেকশন। আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি সম্পূর্ণ নিউ আসছে collection.
নিউ Collection. Okay,
Mobile chamber, money chamber সব কিছু দেওয়া আছে। ব্যাগটা খুবই স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ, লং শর্ট করে ইউজ করতে পারবেন।
এটারও কালার দুইটা, অফ হোয়াইট
আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1600 টাকা।
1600 টাকা, off white,
এর মধ্যে colour black,
black colour. Okay, তারপরে একটা ওকে ইয়াটা চেঞ্জ হবে, পিঙ্ক কালার, মানে প্যাটার্ন একই, জাস্ট সামনের একটু কাজগুলো চেঞ্জ।
একটু চেঞ্জ হবে ডিজাইনটা, সামনে মানে ফ্রন্ট সাইডের কাজটা একটু চেঞ্জ হবে, একটু চেঞ্জ হবে কাজটা।
ওকে, প্রাইস কি একই?
হ্যাঁ, প্রাইস মাত্র 1600 টাকা, 1600 টাকা।
কত? 1600 করে।
একটু একটু করে আসতে দেখবেন।
এই যে
ভিতরে ইনার সাইডে খুব সুন্দর স্পেস পেয়ে যাবেন। লং বেল্ট, মানে বেল্টটা কিন্তু একদম আনকমন টোটালি, আমি দেখিয়ে দিচ্ছি, খুব ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, লং শর্ট করে ইউজ করতে পারবেন।
YSL এর
হ্যাঁ, আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1800 টাকা।
1800 করে। ওকে,
প্রাইস মাত্র 1800 টাকা। কালার হবে দুইটা কালার,
আর একটা হচ্ছে অফ হোয়াইট
দুইটা কালার, প্রাইস মাত্র 1800 টাকা।
1800 করে। আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, এই যে দেখুন।
এটা শ্যানেলের খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, লংজিভিটি ভালো হবে। এই ব্যাগগুলো একদম টোটালি ডিফারেন্ট। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া। এগুলো ব্যাগ ব্র্যান্ডের ব্যাগগুলো আমরা আসলে যে প্রাইসে দিচ্ছি, এগুলো ব্যাগ কিন্তু বিভিন্ন শোরুমে কিন্তু অনেক রেটে সেল করে, মাত্র 1700 টাকা।
ওকে,
এগুলো ব্যাগ যে কোনো সেলারতে কিন্তু একদম সর্বনিম্ন কিন্তু হবে 2000 প্লাস কিন্তু হবে।
1700 টাকা। ওকে, এটা 1700 টাকা।
কালার হবে দুইটা, মাত্র 1700 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার।
ওকে,
এগুলো ব্র্যান্ডের ব্যাগগুলো টোটালি ডিফারেন্ট, এগুলো তো লংজিভিটি ভালো, আমাদের কস্টিং অনেক বেশি। এটার সাইজটা কিন্তু আমি একটা দেখছি, একটা বড় সাইজ, এটা ছোটো সাইজ।
এটা ছোটটা 2200 টাকা, বড়টা 2300 টাকা ছিল।
ছোটো সাইজটার প্রাইস থাকবে 2200 টাকা, বড়টা 2300 টাকা। দুইটা কালার, দুটোটা কালার সুন্দর।
কি যে সুন্দর স্টোন করা।
এই স্টোনগুলো এত সুন্দর করে কাজ করা, টোটালি ডিফারেন্ট। আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে ইনার সাইডে সুন্দর আছে,
তো যেটা ভালো লাগে নিতে পারেন, সাইজ দুইটা।
লং শর্ট করে ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস সেম 2200 করে।
2200 করে। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস।
আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের, খুব সুন্দর ব্যাগগুলা,
এটা ব্যাগটা চেনটা আমি খুলে দেখাই, নাহলে বুঝবেন না। এটা চেনটা একদম পুরো যাকে বললেন না কেমন 24 ক্যারেট গোল্ডের মতো ইউজ করে।
24 ক্যারেট গোল্ডের এটা। মানে ইদানিং হচ্ছে চেইনগুলো একটু দারুণ আসতেছে, আর এটা খুব ভালো লাগতেছে আমারও, দারুণ, একটু স্ট্যান্ডার্ড এটা, স্পেশালি সামনের ডিজাইনটার জন্য ভালো লাগছে।
কালারটা এত সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট। এটা লং শর্ট করে ইউজ করতে পারবেন। এই জাস্ট আমি দেখিয়ে দিলাম, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। কালারও আছে, কালারগুলো অনেক সুন্দর। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস। ব্যাগটা ছোট হতে পারে কিন্তু কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, totally different.
এগুলো হচ্ছে ক্রস বডির bag, যে যার ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আপনি কারণ এটা কালার টোটাল 4টা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, ওকে, আর একটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, প্রাইস হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
3 মিনের নিউ আসছে
লেদারের খুবই কোয়ালিটি একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। ভিতরে যে মিনার মানে ইনার সাইডের স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য খুবই বেটার একটা কালেকশন। প্রাইসও থাকবে রিজনেবল মাত্র 1600 টাকা। এটা সম্পূর্ণ লেদারের, বিগ চেনটি চেনে নিতে পারেন।
1600 টাকা। হোয়াইট কালার
টোটাল 3টা কালার হবে, মাত্র 1600 টাকা।
আর হচ্ছে যে কফি কালার, 1600 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই ব্যাগটা আমাদের কাছে আবার অ্যাভেলেবেল আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ছোট সাইজের
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার, প্রত্যেকটার সাথে একটা করে রিবন পেয়ে যাবেন। রিবনটা আপনি বেঁধে নিতে পারবেন। কালার হবে এটার ভিতরে, কালারগুলো আছে, আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসও থাকবে রিজনেবল মাত্র 1600 টাকা করে।
ব্লু কালার, 1600 টাকা।
ডিফারেন্ট কোয়ালিটি, এগুলো ব্র্যান্ডের ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর কালার।
একটা,
এই যে কালারটা তো সব থেকে সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপরে।
ওকে,
তারপর একটা কালার, মাত্র 1600 টাকা।
1600 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G34, নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।